আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। এইগুলা কি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এইগুলা কি। এইগুলা অনেক দিন আগে আনা হয়েছে, প্রায় দুই মাস আগে, কিন্তু রান্না করি নাই। তারপরে আবার গ্রামে গেছিলাম, এই জন্য খাওয়া হয় নাই। অনেক দিন ধরে ফ্রিজে পড়ে আছে, তো আজকে মনে করলাম যে আজকে রান্না করি। অবশ্য আমি এর আগে কখনো নিজে রান্না করে খাই নাই, মানুষের রান্না করে দিছে এইটা খাইছি। তো আজকে আমি নিজের অভিজ্ঞতা দিয়ে রান্না করব, দেখি কেমন হয়। সাথে কতগুলো চিংড়ি মাছও দিছি। ছোটোবেলা কখনো কাঁকড়া খাই নাই, শ্বশুরবাড়ি বিয়ের পর দেখি অন্যরা কাঁকড়া খাই, এই জন্য আমি ও কাঁকড়া খাওয়া শিখ। আবিদ ইউটিউবে ভিডিও দেখে বলে, মা আমি কাঁকড়া খাবো, আমার কাঁকড়া খাইতে মন চাই। এদিকে দেখেন কাঁকড়া আসছে, কাঁকড়ার ময়লা হয়েছে বেশি, তো আমি সবগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখানে আমি সব প্রকারের গুঁড়া মশলা দিছি। আর এখন আমি কড়াইতে তেল দিয়ে দিছি। তেলটা আমার গরম হয়ে গেছে। কড়াইতে অবশ্য এর আগে ডিম ভাজছে, এই জন্য কড়াইটা ওরকম আমি আর ধুই নেই, ওই কড়াইতেই দিয়ে দিলাম। এখন কাঁকড়াগুলো সুন্দর করে আমি ভাইজে নিব। আপনারা যারা কাঁকড়া খান নাই বা খাইতে চান যে কেমন না কেমন লাগবে, তাদেরকে বলতেছি কাঁকড়া আর চিংড়ি মাছের মধ্যে কোনো পার্থক্য নাই। চিংড়ি মাছ যেমন লাগে আমার কাছে মনে হয় কাঁকড়াও সেম লাগে। আমি এখানে কোনো ঝোল রাখবো না, আমি ফ্রাই করব, এই জন্য আমি অনেকক্ষণ ধরে একটু ভেজে নিব। তারপরে বাকি যে মশলাগুলো দেয়া ছিল বাটা, সব মশলাগুলো দিয়ে এভাবেই রান্না করছি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ফলো দেন নাই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা কষ্ট করে দেখার জন্য।